হ্যালো বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আইছি। আর ভিডিওটা হইছে রাখি বন্ধনের রাখির ভিডিও। তো কালকে হইছে রাখি বন্ধন নয়ই আগস্ট, আজকে হইছে আটই আগস্ট। তো আজকে আমি কয়টা রাখি বানাইছি, এই যে। তো রাখি তো বাজার থেকেও কিনতে পাওয়া যায়, কিন্তু আমি মানে মোবাইলেই একজন অ্যাস্ট্রোলজারের ভিডিওতে দেখছিলাম যে এই বছর নাকি লাল রাখি পরাইতে নাই, লাল রাখি পরাইলে ভালো না। তো বাজারে তো সব লালই, মানে ম্যাক্সিমাম আমি অন্য কালার দেখছি না এখন পর্যন্ত, লালই দেখা যাইতেছে। আজকে আমার শাশুড়ি মা যাইও একটা দোকানে দেখছে আমরা বাড়ির সামনে, ওই দোকানেও সব লাল। তো আর মানে অ্যাস্ট্রোলজার যিনি তিনি কইছে মানে সবুজ হইলে সবচেয়ে ভালো হয়। তো ঘরে সবুজ কালারের সুতা রুতা বা জিনিসপত্র, আমি তো এমনিতে হ্যান্ডমেড জুয়েলারি বানাই, মানে আগে প্রচুর বানাইতাম, এখন কমই বানাই। তো জিনিসপত্র আছে প্রচুর, তো এগুলো হচ্ছে ঘরেই বানাই। তো এক একটা করে তোমরা দেখাইতে আসি ডিজাইন দিয়ে কেমনে বানাইছি। তো কালকে সকালে রাখি বন্ধন, আর তোমরা ভিডিওটা হয়তো নয়ই আগস্টে পাইবা, কারণ আমি আটই আগস্ট এখন রাত্রেবেলা ভিডিও করতেছি, তো নয়ই আগস্টে তোমরা ভিডিও পাইবা। তো সবকটা রাখি দেখাই তোমরা কি কি ডিজাইনের বানাইছি। ও মা, হ্যাঁ তুই ভূত। এই যে এটা একটা ডিজাইন দিছি, এই যে এটা হচ্ছে একটা ডিজাইন। তো সেম ডিজাইনের তিনটা বানানো হয়েছে। তো এর মধ্যে সনো একটা বানাইছে আমার থেকে দেখা, সনো এটা বানাইছে।
এটা আমি বানিয়েছি
তো আমি বানাইছি এই দুইটা। তো এই টোটাল তিনটা সেম সেম ডিজাইন, এই যে সেম সেম ডিজাইন।
তিনটা।
তারপরে একদম সিম্পল ডিজাইনের মধ্যে দুইটা বানাইছি, এই যে এরকম শুধু পুঁতি দিয়া এরকম সিম্পল ডিজাইন। তারপরে এটা বানাইছি একটা, এটা একটাই বানাইছি। তো কেমন হয়েছে জানাইও কমেন্টে। এই যে এটা ডিজাইন হয়েছে এমন। তো আমি টোটাল ছয়টা রাখি বানাইছি, তার কারণ হয়েছে সন সনর ভাইয়ের রাখি পরাইবো, আবার ঠাকুর দাদারও রাখি পরাইবো, তারপরে
গনু ভাইকেও পড়াবো।
হ্যাঁ গণেশ ভাইকে পরাইবো, মানে ঠাকুর আর কি, গণেশ গণেশ ঠাকুরেরও পরাইবো। তো সনর ঠাম্মা পরাইবো সনরে, সনর ভাইয়েরে, তারপরে সনর ঠাকুর দাদাও পরাইবো, এরকম আর কি একটা ব্যাপার, মানে অনেকটি রাখি লাগবো। তো আমি ছয়টা বানাইছি, দেখা যাক ছয়টা দিয়েই যতদূর হয়, আর সময় নাই, অনেকটা রাত্র হয়েছে। তো রাখিটি তোমরা কেমন লাগছে কমেন্টে জানাইও, আর তোমরাও রাখিটা খুব ভালোভাবে কাটাও। আর সকাল পাঁচটা সাতচল্লিশ মিনিটের থেকে রাখি দেওয়ার টাইম শুরু হইব দুপুর একটা চব্বিশ মিনিট পর্যন্ত। আর এর মাঝখানে সকাল সাড়ে আটটা বা নয়টার থেকে দশটা সাড়ে দশটা পর্যন্ত এই টাইমটা রাখি পরাইতে না করছে। মানে আমি আমি তো এই বিষয়ে একদমই অজ্ঞ, মানে আমি জানি না কিচ্ছু, কিন্তু আমি মোবাইলে অ্যাস্ট্রোলজারের ভিডিওটা দেখে আর যার যতদূর জানছি এটাই তোমরা জানাইতেছি। সকাল সাড়ে আটটার থেকে সাড়ে দশটায় দুই ঘন্টা টাইম রাখি পড়াইও না তোমরা কেউ। আর এর আগে পারলে সাড়ে আটটার আগে, আর নাইলে সাড়ে দশটার পরে দুপুর একটা চব্বিশ পর্যন্ত টাইম আছে, ওই টাইমের মধ্যে পড়াইতে পারো। তো আমরা বাড়ির রাখি এরা কিন্তু সকাল আটটার সময়, আটটা সাড়ে আটটার মধ্যে হইয়া যাব, কারণ তার স্কুল আছে, সোনরা রোদ্রের তো স্কুলও যাইতে হইব। স্কুলে গেলে স্কুল থেকে আইতে আড়াইটা বাজবো, কালকে শনিবার আড়াইটার সময় আইব। তো এতক্ষণ তো শেষ হইয়া যাইব টাইমের লেগে, স্কুলে যাওয়ানোর আগেই পড়াইব সাড়ে আটটার মধ্যে। তো রাখি পড়ার ভিডিওটা তোমরা অবশ্যই দেখবা। তখন লেগে টাটা, দেখা হইব আবার নেক্সট ভিডিওতে।
টাটা, বুবলির হাত দেখেছো?